দক্ষিণবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে আছড়ে পড়েছে কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি। বিভিন্ন এলাকাতে ব্যাপক শিলাবৃষ্টির খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই ঝড় বৃষ্টির হাত ধরে কিন্তু বিভিন্ন জায়গাতে চাষের ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। আজকের পূর্বাভাসে জানাবো যে আবার কবে কোথায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ 21শে ফেব্রুয়ারি শুক্রবার, সাল 2025। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি গর্বিত বাঙালি হিসেবে। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 7টা 20 বাজে। সর্বশেষ উপগ্রহ চিত্রে কলকাতার খানিকটা পশ্চিম দিকের এলাকাগুলো, বিশেষ করে বাঁকুড়া এবং এর আশেপাশের জায়গাগুলোর দিকে কিন্তু খানিকটা অংশত মেঘাচ্ছন্ন আকাশ, কিছুটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ, এই রকমের সিচুয়েশন রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু খানিকটা অংশত মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও খানিকটা কুয়াশা, এই ধরনের সিচুয়েশন রয়েছে। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোর উপরে বেশ খানিকটা মেঘপুঞ্জ রয়েছে। ভারতের রাজধানী দিল্লির পার্শ্ববর্তী এলাকাগুলোতে গতকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু লক্ষ্য করা গেছে। এদিকে বেশ খানিকটা মেঘপুঞ্জ এই মুহূর্তে ভারতের উত্তর পূর্বের যে পাহাড়ি রাজ্যগুলো রয়েছে, ত্রিপুরার দক্ষিণাঞ্চল, সেই সাথে বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, মিজোরাম, মণিপুর, আসামের দক্ষিণাঞ্চল, এই এলাকাগুলোর উপরে অবস্থান করছে। আসামের শিলচর সহ আশেপাশের এলাকাগুলোতেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টি দেওয়ার মতো মেঘ দেখতে পাওয়া যাচ্ছে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও খানিকটা মেঘ দেখা যাচ্ছে। তবে বাকি বিহারের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বাকি এলাকা, বাংলাদেশের বেশিরভাগ এলাকা, আসামের উত্তর পশ্চিমাঞ্চলের বিভিন্ন এলাকা সর্বত্রই কিন্তু আকাশ রয়েছে মোটের উপর পরিষ্কার, কোথাও হালকা একটু মেঘাচ্ছন্ন বা হালকা একটু কুয়াশাচ্ছন্ন পরিবেশ নজরে আসছে আজকে সকালের দিকটাতে। ওড়িশাতেও কিন্তু এরকমেরই আবহাওয়া রয়েছে, অর্থাৎ অংশত মেঘাচ্ছন্ন, আবার কোথাও কোথাও রোদ ঝলমলে আবহাওয়া সকাল থেকেই নজরে আসছে। মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু এলাকা বাদ দিলে দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে। তো এক্ষেত্রে বীরভূমের একেবারে দক্ষিণাঞ্চল লাগোয়া পশ্চিম বর্ধমান এবং সেই সাথে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ বর্ডারের বিভিন্ন এলাকা, সেই সাথে এর আশেপাশের জায়গাগুলো, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো, ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া বিভিন্ন জায়গা, উত্তর ওড়িশার এবং উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে। যদিও বাকি যে জায়গাগুলো, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, এখানে কিন্তু রেনফল ডেটা তুলে ধরা হয়নি, সম্ভবত কিছু একটা টেকনিক্যাল ইস্যু এখানে রয়েছে। তো ওভারঅল দক্ষিণবঙ্গে কিন্তু সর্বত্রই গতকাল বৃষ্টি হয়েছে। সেই সাথে ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ কিছু জায়গাতে ভালো বৃষ্টিও লক্ষ্য করা গেছে। বলা বাহুল্য যে গতকাল হুগলি, হাওড়া, সেই সাথে কলকাতার বিভিন্ন এলাকা এবং বাঁকুড়ার বিভিন্ন জায়গা, এর আশেপাশে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর সহ আশেপাশের বিভিন্ন জায়গা, এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু জায়গা। এখানে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও বেশ খানিকটা ভালো পরিমাণ বৃষ্টিও রেকর্ড হয়েছে, কোথাও কোথাও 1 ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টিও রেকর্ড হয়েছে। বেশ কিছু জায়গায় দমকা হাওয়ার গতিবেগ কিন্তু অনেকটাই বেশি ছিল। তারকেশ্বর এবং সংলগ্ন এলাকাগুলোতে কিন্তু ব্যাপক শিলাবৃষ্টির খবরও পাওয়া যাচ্ছে। তবে পূর্বাভাস মতোই, এর আগে যে পূর্বাভাস দিয়েছিলাম সেখানে বলেছিলাম আজকে 21শে ফেব্রুয়ারি পরিস্থিতি একটু অন্যরকম হতে পারে, তারপর আবার 22 থেকে আবারও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ 21শে ফেব্রুয়ারি উত্তর পশ্চিমের হাওয়া বেলার দিক থেকে চলতে শুরু করার সম্ভাবনা খুব বেশি, ফলে বিভিন্ন জায়গাতে যেটুকু মেঘের আনাগোনা আছে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা এবং রোদ ঝলমলে আবহাওয়া বেশিরভাগ জায়গাতে বিরাজ করবে। কিন্তু আগামীকাল 22শে ফেব্রুয়ারি নতুন করে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে আরও একবার ক্লিয়ার করে দিই, আজকে 21শে ফেব্রুয়ারি উত্তরে হাওয়ার কারণে, উত্তরে হাওয়ার প্রভাব বৃদ্ধির কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহার, অন্যদিকে বাংলাদেশের বেশিরভাগ এলাকা সর্বত্রই রোদ ঝলমলে আবহাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু রোদ ঝলমলে আবহাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। ওড়িশার উত্তরাঞ্চলে কোথাও কোথাও খানিকটা বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি হতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে আজ বেশিরভাগ জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না বললেই চলে। তবে আগামীকাল 22শে ফেব্রুয়ারি আবার নতুন করে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন ধরা পড়বে। এই সময় একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, নেপাল, উত্তরাখণ্ডের উপর দিয়ে প্রভাব বিস্তার করতে থাকবে। এর আগের একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব অরুণাচল এবং লাগোয়া এলাকার উপরে থাকবে। এরই কারণে কিন্তু নতুন করে অ্যাক্টিভিটি বাড়তে পারে। বিশেষ করে যখন পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে প্রবেশ করে এবং সরতে থাকে পূর্বের দিকে, তখন কিন্তু পাহাড় লাগোয়া পাদদেশের বিভিন্ন এলাকাতে বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হয়। উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার যোগান কমতে থাকে। এই সুযোগে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন অতি শক্তিশালী হয়ে ওঠে। আগামীকাল আবার নতুন করে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা বঙ্গোপসাগরের এই অ্যান্টিসাইক্লোনটির এবং লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান নতুন করে বাড়তে থাকবে আগামী কাল। বলা বাহুল্য, আজকে বিকাল বা রাতের দিক থেকে কিন্তু এই দক্ষিণা বাতাসের যোগান নতুন করে বাড়তে থাকবে। তার মাঝখানে দিনের বেলাতে উত্তরে হাওয়ার প্রভাব থাকবে। তাই উত্তরে হাওয়ার প্রভাব যেহেতু থাকবে, শুকনো হাওয়া সেটা স্বাভাবিকভাবেই, তাই আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোনো রকম থাকছে না। তো আগামীকাল থেকে আর্দ্রতার যোগান বাড়তে থাকবে বা বলা বাহুল্য আজকে রাত থেকেই বাড়তে থাকবে এবং এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব, সেই সাথে উত্তর পশ্চিমের দিক থেকে নামতে থাকা শুকনো হাওয়া, এই দুই বিপরীতধর্মী হাওয়া আবার মুখোমুখি হবে ঝাড়খণ্ড এবং সংলগ্ন আশেপাশের এলাকার উপরে। ফলে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হবে। এর ফলে আগামীকাল 22শে ফেব্রুয়ারি শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে। শিলাবৃষ্টির জোরালো আশঙ্কা কিন্তু রয়েছে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর এই জেলা দুটোতেও বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এরই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা, যারই মধ্যে আবার সম্ভাবনা তুলনামূলক বেশি রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল ডিভিশন, লাগোয়া ময়মনসিংহ ডিভিশন এই এলাকাগুলোর ক্ষেত্রে। বাংলাদেশের বাকি জায়গাগুলোর কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আগামীকাল শনিবারে হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। আসামের উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গায়, বিশেষ করে গুয়াহাটি, বঙ্গাইগাঁও, তেজপুর এই এলাকাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, আগামী পরশু দিন অর্থাৎ 23শে ফেব্রুয়ারি রবিবারেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে। সেই সাথে পার্শ্ববর্তী উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর, সেই সাথে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, অন্যদিকে ঢাকা, বরিশাল, খুলনা এই ডিভিশনগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসামের কিছু কিছু জায়গা, ত্রিপুরা দু একটা জায়গা এবং এর আশেপাশের জায়গাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বাকি ডিভিশনগুলোতেও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রবিবারে সম্পূর্ণভাবে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিললেও মিলতে পারে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি রবিবার দিন এবং উত্তর ওড়িশার বিভিন্ন জায়গাতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এরপর নতুন একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পাহাড়ের দিকে এগোতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে যেটা অনুমান করছি যে 24শে ফেব্রুয়ারি থেকে কিন্তু উত্তরে হাওয়ার যোগান একটু একটু করে বাড়তে থাকবে। যদিও এই যে নিউমেরিক্যাল প্রেডিকশন আপনাদের সামনে রয়েছে এটাতে হয়তো পরিবর্তন আসবে। এই উত্তরে হাওয়া যেটা নামছে পাহাড়ের দিক থেকে সেটা কিন্তু পূর্ব ভারতের দিকেও চলা শুরু হবে সম্ভবত 23 অথবা 24শে ফেব্রুয়ারি বেশি রাতের দিক থেকে এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এক্ষেত্রে 24শে ফেব্রুয়ারি থেকে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া শুরু হয়ে যাবে, ঝড় বৃষ্টি সম্পূর্ণরূপে থেমে যাবে। কবে থেকে না 24শে ফেব্রুয়ারি থেকে নতুন করে ঝড় বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নজরে আসছে না। অন্ততপক্ষে মার্চের মোটামুটি 5 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা যে এলাকাগুলোর জন্য পূর্বাভাস দিচ্ছি, পশ্চিমবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকা, সেখানে কিন্তু মার্চের 5 তারিখ পর্যন্ত 24শে ফেব্রুয়ারি পর থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আর নেই বললেই চলে। তবে এই সময়টাতে তাপমাত্রার উত্থান পতন লক্ষ্য করা যাবে। কখনো শুকনো আবহাওয়া, কখনো আবার বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার কারণে খানিকটা ভেজা ভাব, মানে একটা আর্দ্র অস্বস্তিকর আবহাওয়া, এই রকমের সিচুয়েশন কিন্তু মাঝে মাঝে নজরে আসার সম্ভাবনা। সেক্ষেত্রে যেটা অনুমান করছি যে ফেব্রুয়ারির মোটামুটি একেবারে শেষ দিকে তাপমাত্রা অনেকটা বেড়ে যেতে পারে এবং মার্চের 2 বা 3 তারিখ পর্যন্ত রীতিমতো গরম উপলব্ধি হতে পারে। তারপর মার্চের 3 থেকে হঠাৎ করেই উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হাওয়ার যোগান যেটা পাহাড়ের দিক থেকে নেমে আসবে, কারণ পাহাড়ে ব্যাক টু ব্যাক পশ্চিমী ঝঞ্ঝা আসছে, নতুন করে তুষারপাত হচ্ছে। তো 3 তারিখের পর থেকে বা 3 তারিখ থেকে মার্চের আবার নতুন করে রাতের তাপমাত্রা কমবে, দিনের তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং রাতের দিকে বেশ খানিকটা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু বিভিন্ন এলাকায় অনুভূত হতে পারে। এবং সম্ভাবনা একটা উঁকি দিচ্ছে যে মার্চের মোটামুটি 6 বা 7 তারিখের পর থেকে আবার নতুন করে একটা ঝড় বৃষ্টির পর্ব কিন্তু আসতে পারে। প্রিয় দর্শক, আগামী 72 ঘন্টার মধ্যে যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আজকের দিনটা বাদ দিলে, অর্থাৎ শুক্র এবং শনি, মাফ করবেন, আগামীকাল শনিবার এবং রবিবার এই দুটো দিন যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, তাতে কিন্তু প্রথমত বজ্রপাত, তার সাথে দমকা ঝোড়ো হাওয়া বা কোথাও কোথাও রীতিমতো কালবৈশাখী ঝড়ের মতো ঝড়, সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও এর থেকেও একটু বেশি পরিমাণ বৃষ্টি, সেই সাথে প্রবল শিলাবৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে। তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন কিন্তু থাকছে। এবং এই কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন জায়গা, বিশেষ করে ঝাড়খণ্ড, উত্তর ওড়িশা, বাংলাদেশের খুলনা এবং রাজশাহী ডিভিশন এবং এর আশেপাশের কিছু জায়গা, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু 22 এবং 23শে ফেব্রুয়ারির জন্য কিন্তু মোটামুটি অরেঞ্জ অ্যালার্ট জারি থাকছে আপাতত। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।